হাই রে কালা রে, কালা হইলো গলার মালা। আশালা এত কালা কি লেগা ভাই, এত কালো কুচকুচা, আর কালোর মধ্যে যদি থাকে লাল তাহলে তার কোনো কথাই নাই। অরিজিনাল বুট ঠোঁটের শর্ট ফেস দেখেন। আসলে একটা কথা মনে রাখবেন, যেগুলা একটু রাগী হয়, মানে রাগ বেশি থাকে, ওদের আসলে ভালোবাসাটা কিন্তু সবচেয়ে বেশি থাকে, ঠিক আছে? তো সবাই রাগই দেখে, ভালোবাসাটা কিন্তু কেউ দেখে না। তো যার বেশি রাগ থাকে তার চেয়েতেও দ্বিগুণ ভালোবাসা থাকে। তো একদমই রেয়ার, ঠিক আছে?
মাদির গিয়ে যেটা দেখতে পাচ্ছি
এটা হচ্ছে মাদির গিয়ার আর এটা হচ্ছে নরের গিয়ার। তো গিয়ারগুলা কিন্তু সহজে পাওয়া যায় না, অ্যাভেলেবেল না আসলে। ডানেরটা নর, বামেরটা মাদি। ভাই ডিম বাচ্চা করছে তো?
একদম ফুল রানিং।
আচ্ছা, আমাদের দশ কালার গলার মালা, কালার শেষ নাই ভাই, এত কালা কুচকুচা আসলে বলার মতো তেমন কোনো ভাষা নেই যে এর চেয়ে কালো কুচকুচা আছে কিনা। আর দেখেন ম্যাডাম এমন হয় ডিম নিয়ে বসে আছে।
ও ডিম দিতে না, এই একটু আগে।
হ্যাঁ, আপনি বোঝেন নাই
না না, আমি তো না হারিয়ে দিই নাই।
তাই নাকি? ভাই কিন্তু আসলে বোঝাই নাই যে এখানে ডিম আছে কিনা। ডিমের সাইজটা দেখেন মাশাআল্লাহ, হাঁসের ডিমের সমান। জিয়া ভাই এরকম ঢকঢকায় তাকাই আছে।
হ্যাঁ ভাই, বিলাই বিলাই।
ওরে বাপ রে বাপ, অরিজিনাল জিনিস নিতে হলে অবশ্যই ভিডিওটা দেখেন। এটা আসলে দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ ভাই, মাল কেনা লাগবে এমন কথা না, কিন্তু ভিডিওর জন্য সবাই দেখে।
সবাই দেখেন আর শেয়ার করে দিবেন। যা আপনার যদি বন্ধু থাকে কবুতর পালে কিনতে চাচ্ছে, তো তাদের দেখার সুযোগ করে দিবেন, যদি পছন্দ ইনশাল্লাহ নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আসলে শখ থেকেই কিন্তু আসলে বাণিজ্যটা সম্পূর্ণরূপে রূপ ধারণ করে। তো এত বড় সাইজ মাশাল্লাহ। তবে আপনারা যেখান থেকেই কবুতর কিনেন না কেন অবশ্যই কোয়ালিটিতে প্রাধান্য আপনারা বেশি দিবেন। টাকা হয়তো 2 টাকা কম বেশি আপনারা যেখান থেকে মনে চাই নিতে পারবেন, তবে ভালো জিনিসটা সবসময় কেনার চেষ্টা করবেন। আশা করি বুঝতে পারছেন।
দামা দেবে না আজকের জন্য একদম 1800, 1500 করে দিলাম জান।
একদম 1800, 1500 টাকা। তো ব্ল্যাকলেস শার্টিন কবুতর পাইতেছেন অনলি মাত্র 1500 টাকা।
হ্যাঁ, আজকের জন্য।
আশা করি আপনাদের এই দামে মনে হয় না কেউ দিতে পারবে। এটা দিয়ে কিন্তু আল্লাহ যদি বাঁচায় রাখে, এটা দিয়ে ভালো ডিম বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন এদের থেকে, মাত্র 1500 টাকা।
অনেক সময় ভিডিওতে আমি আর কি দেখি
দেখেন মাশাআল্লাহ ডিম দিছে তো হাড়ি ছাড়াই। আর কি লাহোরি না সিরাজি ভাই অরিজিনালে?
লাহোরি, সব লাহোরি, আমার কাছে কোনো সিরাজি নাই, মানে দুই এক পেয়ার সিরাজি লাস্টে দেখানো হবে।
আচ্ছা, আমি একটু কাছ থেকে আপনার খোপাগুলা দেখাই দিই আর গিয়ারগুলা দেখাই দিই। মাশাআল্লাহ, এই যে দেখেন গিয়ারগুলা দেখেন, অসাধারণ কোয়ালিটি দেখতেই পাচ্ছেন। এগুলোর যে চেহারার আকৃতি আর বডি ফিটনেস বলার মতো তেমন কিছু নাই। উগান্ডা থেকে আসে, এতটাই কালো কুচকুচা আসলে কি বলবো ভাই, এর চাইতে কালো হয় কিনা আমার জানা নাই। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? নতুন আরো একটি ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে চলে আসলাম জিয়া ভাইয়ের কাছে। তো জিয়া ভাইয়ের লব কিন্তু দুইটা, এটা হচ্ছে ফার্স্ট লব, আপনারা দেখতেই পাচ্ছেন। কবুতর কিন্তু হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে। আপনারা সারা বাংলা 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে, হয়তো বা আজকে আপনাদের ডেলিভারি চার্জ ফ্রিও দিতে পারে। তো আমরা ভাইয়ের সাথে কথা বলবো। তো ওই সাইডে কিন্তু দ্বিতীয় লবটা আছে, তো আমরা এখন যাবো এখানে। তো এখানে আমরা যাচ্ছি। তো দ্বিতীয় লফট আপনারা দেখতেই পাচ্ছেন, এখানেও আপনার হিউজ পরিমাণ আপনার কালেকশন রয়েছে। কালেকশন আছে আপনার অভাব নাই, ঠিক আছে। লাহোরি কবুতর কালেকশন রয়েছে, পটার কবুতর, যেটা বর্তমানে পটার কবুতর যারা পাচ্ছেন না তারা কিন্তু আজকে এখান থেকে পটার কবুতর নিতে পারবেন 4-5 পেয়ার। তার সাথে সাথে আপনার লাহোরি কবুতর তো থাকবেই ভাইয়ের কাছে, আরো আনুষঙ্গিক অনেক কিছু আছে, ভাইয়ের সাথে কথা বলবো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছেন।
আচ্ছা, আজকে তো দেখলাম অনেক কালেকশন রয়েছে আপনার কাছে,
হ্যাঁ ইনশাল্লাহ, আমার কাছে সর্বনিম্ন 200 পেয়ারের উপরে কালেকশন আছে।
200 পেয়ার উপরে কালেকশন আছে।
হ্যাঁ
আচ্ছা, সব মিলিয়ে দাম কেমন থাকবে, কোয়ালিটি কেমন থাকবে?
ভাই, আমি তো নতুন লক খুলছি একটা, আপনি দেখতে পাচ্ছেন ভিডিও করার সময়, এটাই আমার দ্বিতীয় লক।
হ্যাঁ, এইটাই, এই যে এটা। হ্যাঁ হ্যাঁ,
তো আজকে এই জন্য মানে মানে প্রত্যেকটা ভিডিওতে অফার দিতেছি, এই নতুন লকটার জন্য সারা বাংলাদেশ একবার ডেলিভারি একদম ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি, মানে এক জোড়া নিলেও ডেলিভারি চার্জ ফ্রি, এক পিস নিলেও ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ সম্পূর্ণ, এক পিস নিল, এক পিস। হ্যাঁ আমি এর আগের ভিডিওতে বলে দিচ্ছি, ফ্রি দিচ্ছি এই ভিডিওতে, মানে যে কয়টা ভিডিও হবে প্রথম লকটে দ্বিতীয় লকটের সবটি ডেলিভারি ফ্রি দেয়।
আচ্ছা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা জিয়া ভাই, এখানে যদি কোনো ভাই আসতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানা বলে দেন।
হ্যাঁ আমার ঠিকানা বরাবর আগের মতোই, সাভার আসলে বকুবা চারতলা, আমার ফোন নাম্বার 093525999। আমি ইমো হোয়াটসঅ্যাপ একটাই নাম্বার, কেউ চাইলে ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও দেখে আমার মাল নিতে পারবে।
আচ্ছা, তো দর্শকদের বিষয়ে কিছু বলার আছে কিনা ভাই?
হ্যাঁ দর্শকদের এটা বললাম, আমার নতুন লক হিসেবে সবাই মাল নেওয়ার চেষ্টা করবেন, বা দর্শকের জন্যই আমি লকটা বাড়াইছি, ইনশাল্লাহ সবাই যেন মাল নেওয়ার চেষ্টা করবেন।
ভালো ভালো কালেকশন আছে। অবশ্যই অবশ্যই। তো চলেন আর কথা বাড়াবো না, যেহেতু ভিডিওটি অনেক বড় হয়ে গেছে তার জন্য আমরা কথাবার্তা একটু কম বললাম। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। দর্শক, এখানে রয়েছে বিশাল সাইজের একজোড়া হোয়াইট কালার মধ্যে কিং কবুতর, এতটাই সৌন্দর্য। আর একটা কথা না বললেই নয়, আপনারা দেখতেই পাচ্ছেন এটার যে আপনার গিয়ারগুলা আর যেগুলার গিয়ার থাকে এটা কিন্তু একদমই রেয়ার, ঠিক আছে?
মাদির গিয়ে যেটা দেখতে পাচ্ছেন
এটা হচ্ছে মাদির গিয়ার আর এটা হচ্ছে নরের গিয়ার। তো গিয়ারগুলা কিন্তু সহজে পাওয়া যায় না, অ্যাভেলেবেল না আসলে। ডানেরটা নর, বামেরটা মাদি। ভাই ডিম বাচ্চা করছে তো?
একদম ফুল রানিং।
আচ্ছা, আমাদের দর্শকদের জন্য এই পেয়ারটা কত হলে বিক্রি করবেন?
আজকে দর্শকের জন্য দামাদামি করবো না, অনলি একদম 3500 টাকা।
একদম 3500 টাকা।
হ্যাঁ ফার্স্ট পেয়ার হিসেবে।
মানে এখানে কি কোনো কথা বলা যাবে না?
না না না, লাস্ট দাম।
তো লাস্ট দাম আসলে কিং
আচ্ছা দিয়ে দেন, যান 3000 দিয়ে দিলাম আজকের জন্য।
3000 টাকা, একদম 3000 টাকা করে নিতে পারবেন।
হ্যাঁ
তবে যে কিং এর একটা সাইজ থাকে এটা কিন্তু দ্বিগুণ সাইজ, আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে কি বলবো, মানে সাইজ কোয়ালিটি নিয়ে কোনো মানে বলার তেমন কিছুই নাই। তো 3000 টাকা হলে আপনারা এই পেয়ারটি নিতে পারবেন। একদম বিশাল সাইজের কিং কবুতর, টকটকা লাল গিয়ার আছে, হুবহু ডেনিশের মতো। এখানে রয়েছে একজোড়া শৌখিন কবুতর, এটা হচ্ছে আপনার অ্যালমন্ড কালারের শৌখিন, মাশাআল্লাহ একদম বিশাল সাইজের ফুটবল সাইজ। গেটআপটা আপনারা দেখতেই পাচ্ছেন, অ্যালমন্ড কালার।
হ্যাঁ, ওই মাটির পায়ে ডাবলিং এ দেওয়া আছে।
মাদির ভাই কিন্তু আপনার ডাবল রিং লাগানো আছে, বামেরটা নর।
হ্যাঁ হ্যাঁ
আর এটা কি ডিম বাচ্চা করছে জিয়া ভাই?
একদম ফুল রানিং।
ফুল রানিং না?
হ্যাঁ হ্যাঁ নিজেই ফুটে, কোনো দাম নেই, এটা চাওয়া চাই নাই আজকের জন্য অনলি 4000 টাকা, কোনো দাম করতে পারবো না।
নিজে ডিম তো নিজেই ফোটায়। আচ্ছা, কত রাখবেন ভাই পেয়ারটা? একদম 4000 টাকা।
হ্যাঁ
তো একদম 4000 টাকা, এখানে দামাদামি কোনো অপশন রাখে নাই ভাই, যেহেতু একদম দিতেছে। তো যার পছন্দ হবে এই দামে শুধু তারাই কল করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। আশা করি কেউ দামাদামি করবেন না।
এখানে আছে মাশাআল্লাহ অনেক বড় সাইজের এক জোড়া, এটা কি কিং কবুতর নাকি ভাই?
এটা ব্লুবার
ব্লু বার কিং না? মাশাআল্লাহ। এই ভাই রে ভাই, এগুলো দারোগার লেগে ভিডিও করা যায় না রে ভাই,
ভাই, এটা এমন অবস্থায় বাচ্চা দিলে কেউ বলাইতে পারবে না, ডিম দিলে কেউ বলাইতে পারবে না।
মানে কেউ হাতই দিতে পারবো না।
না না না,
আচ্ছা, ওই যে দেখতেছেন পিছনে ওটা হচ্ছে মাদি, সামনেরটা নর। মাশাআল্লাহ এত বড় সাইজ কি বলবো। তো এটা ডিম বাচ্চা করানো তো না?
একদম ফুল রানিং।
কত রাখবেন জিয়া ভাই?
এটা আজকের জন্য অনলি 4000।
4000 টাকা।
হ্যাঁ, একদম 4000।
বেচা বিক্রি একদম 4000, মানে এর নিচে আর নামা যাবে না।
হ্যাঁ, না না না, Fixed price.
এটা কি ফিক্সড প্রাইস না? Fixed price 4000 টাকা হলে আপনারা পেটে নিতে পারবেন। আসলে একটা কথা মনে রাখবেন, যেগুলা একটু রাগী হয়, মানে রাগ বেশি থাকে, ওদের আসলে ভালোবাসাটা কিন্তু সবচেয়ে বেশি থাকে, ঠিক আছে? তো সবাই রাগই দেখে, ভালোবাসাটা কিন্তু কেউ দেখে না। তো যার বেশি রাগ থাকে তার চেয়েতেও দ্বিগুণ ভালোবাসা থাকে। তো দেখতেই পাচ্ছেন, তো ওরা মানে ডিম বাচ্চা নিয়ে কিন্তু ভালো সংসার করতে পারবে, ঠিক আছে? মায়া মহব্বত আছে, বোঝা যায় আর কি। ব্ল্যাক কালারের কিং কবুতর মাশাআল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন। এটা আসলে অরিজিনাল, এটা বামেরটা আর ডানেরটা মাদি।
অরিজিনাল শৌখিন, অরিজিনাল, কোনো প্রকার একটু ঝামেলা নাই। এটা নর, মানে একদম ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করছে ভাই। আর এটা কত রাখবেন ভাই?
এটা আজকের জন্য অনলি মাত্র 4000।
4000 টাকা।
দেন 3500 দিয়ে দিলাম আজকের জন্য শুধু, একদম।
3500 একদম, একদম 3500 টাকা হলে এই জোটা আপনারা সংগ্রহ করতে পারবেন। গেট আপ আপনারা দেখতেই পাচ্ছেন, বলার তেমন কিছুই নেই মাশাআল্লাহ, একদম কালো কুচকুচা, মনে হইতেছে উগান্ডা থেকে আসছে, কালার ঘরে কালা কালা কালার গলার মালা, কালার শেষ নাই ভাই, এত কালা কুচকুচা আসলে বলার মতো তেমন কোনো ভাষা নেই যে এর চেয়ে কালো কুচকুচা আছে কিনা। আর দেখেন ম্যাডাম এমন হয় ডিম নিয়ে বসে আছে।
ও ডিম দিতে না, এই একটু আগে।
হ্যাঁ আপনি বোঝেন নাই
না না, আমি তো হারিয়ে দিই নাই।
তাই নাকি? ভাই কিন্তু আসলে বোঝাই নাই যে এখানে ডিম আছে কিনা। ডিমের সাইজটা দেখেন মাশাআল্লাহ, হাঁসের ডিমের সমান। এই যে বামেরটা মাদি ডিম নিয়ে বসে আছিল, আর এটা নর।
হ্যাঁ
তো এটা যেহেতু ডিম দিছে জিয়া ভাই, আর কত হইলে বিক্রি করার চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ ভাই, এটা দামা দেবে না, এটা তো আমি একদম
না তা ঠিক আছে, যে ডিম দিছে বলে যে আপনি দাম আবার বাড়ায় দিবেন এটা কিন্তু হইব না।
না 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 না, দাম বাড়াবো না, এটা একদম থাকবো আপনার 3500।
3500 টাকা।
হ্যাঁ, এটা 4000 নিচে বেচতাম না, একদম 3500 দাম, 500 কমায় দিলাম।
আচ্ছা একদম 3500।
একবারে দুটো ডিম সহ নিতে পারবো। আর আমরা তো দেখছেন ডিমে বসেছিল, এরা একবারে কোনো ডিমের অন্যটারে কোনো পোস্টারিং এ ঝামেলা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ফস্টারে কিন্তু কোনো ঝামেলা পাইতাছেন না। আর এতটা কালো কুচকুচা মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। তো ডিম যেখানে দিছে ওইখানে নিয়ে কিন্তু আলগোস্তে বসে আছে। আবার অনেক কবুতর আছে দেখবেন ডিম পারছে ঠিক আছে, কিন্তু ঠুকরায় মুকরায় ভাঙ্গা ভাঙ্গা শেষ ফেলে ফেলাইছে।
হ্যাঁ,
তো দেখেন হারিয়ে দেয় নাই, তারপরেও কিন্তু ওই ডিম নিয়ে বসে আছে, কতটা লক্ষ্মী একটা কবুতর। তো কারো যদি পছন্দ হয় 4000, সরি আপনার 3500 টাকায় সংগ্রহ করতে পারবেন একদম।
3500
রয়েছে ব্লু ম্যাকপাই পটার কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর, গেট আপটাও ভালো আছে, বডি ফিটনেস নিয়ে তেমন কিছু বলার নাই।
একবারে দুটোই ফুটবল, সামনেরটা মাদি পিছনেরটা নর,
আপনার বল গলা সামনেরটা মাদি আর পিছনেরটা নর। জিয়া ভাই ডিম বাচ্চা করছে তো মাশাআল্লাহ।
একবারে ফুল রানিং।
সাইজ দেখেন, লড়াই চাড়াই দেখাই দিই, এই পুটি পিট করে দেখাই দিই, একদম ফ্রেশ, ঠিক আছে? আপনাদের আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখেন এই পিট ওই পিট দেখাই দিলাম। তো কত রাখবেন জিয়া ভাই?
এটা চাওয়া দাম 4500, দেওয়া জানা গেলে একদম 4000।
একদম 4000 টাকা। তো দামাদামি না করলে একদম 4000 টাকা। আসলে কোয়ালিটি যত ভালো, অবশ্যই অবশ্যই
কোয়ালিটির উপর ডিপেন্ডস করে দামটা আর কি। আমার কাছে আছে 3000 টাকা, 3500 টাকারও আছে।
আছে, তাই না?
হ্যাঁ, এই ভিডিওতেই পাইবে ইনশাল্লাহ।
আচ্ছা, 4000 টাকা একদম।
একদম।
রয়েছে আরো এক জোড়া ব্লু ম্যাকপাই পটার কবুতর, দেখতেই পাচ্ছেন। বামেরটা মনে হয় নর না, আর ডানেরটা মাদি।
হ্যাঁ, মাদি
যে ভাই পেটে কি ডিম বাচ্চা করছে?
এক পিস ডিম বাচ্চা, সব কিছু রানিং পেয়ার।
রানিং পেয়ার না?
হ্যাঁ, এখানে কোনো বেবি নেই।
আচ্ছা, এই পেয়ারটা কত রাখবেন ভাই?
এটা একদম 3500।
3500 টাকা।
হ্যাঁ, একদম
একদম 3500। একদম 3500 টাকা হলে আপনারা এই পেয়ারটি নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ সাইজ কোয়ালিটি, প্রত্যেকটার সাইজ কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো আছে। তো যাদের পছন্দ হবে সারা বাংলা আপনারা 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন। এখানে আরো একজোড়া পটার কবুতর রয়েছে, ব্ল্যাক ম্যাকপাই পটার কবুতর। সাইজটা আপনারা দেখেন মাশাআল্লাহ। এই যে মাদিটা কিন্তু ইতিমধ্যে দৌড়াদৌড়ি করা শুরু করে দিচ্ছে, আর বামে যেটা আছে ওইটা নর। সাইজ দেখেন ভাই মাশাআল্লাহ অসাধারণ,
একদম বিশাল সাইজের ভাই। এটা তো 24 24 সাল, তারপরও মাথা লাগে
তারপর মাথা লাইগা যায়। আচ্ছা, ডিম বাচ্চা করছে তো ভাই এই পেয়ার না?
একবারে ফুল রানিং।
Full running.
হ্যাঁ, এটা চাওয়া চাই নাই, একদম 3400, 3200 করে দিলাম আজকের জন্য।
তো কত রাখবেন জিয়া ভাই? একদম 3400 টাকা, 3200 একদম লাস্ট।
হ্যাঁ হ্যাঁ,
আর কোনোভাবে নামা যায় না?
না না,
হ্যাঁ, 200 টাকা সম্মান করবেন না নাকি?
দেন দিয়ে দিলাম।
হ্যাঁ, 3000।
হ্যাঁ
তো 3000 টাকা কিন্তু আপনারা নিতে পারবেন, মাত্র 3000 টাকা। দেখেন এত বড় সাইজ মাশাআল্লাহ। তবে আপনারা যেখান থেকেই কবুতর কিনেন না কেন অবশ্যই কোয়ালিটিতে প্রাধান্য আপনারা বেশি দিবেন। টাকা হয়তো 2 টাকা কম বেশি আপনারা যেখান থেকে মনে চাই নিতে পারবেন, তবে ভালো জিনিসটা সবসময় কেনার চেষ্টা করবেন। আশা করি বুঝতে পারছেন। এখানেও কিন্তু ডিম আছে, এই যে দেখেন হাড়ি ছাড়াই ডিম দেওয়া বসে আছে, দেখছেন কত লক্ষ্মী কবুতর।
ভাই, আমার মানে ঘটনা হয়েছে কি, আমার লব দুটা তো এখন, আগে তো একটা ছিল, সবসময় খেয়াল রাখতাম, এখন দুটো লব, আমি আসলে একা লোক, এত বড় লব দেখাশোনা করা সম্ভব না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপরেও এই অনেক সময় ভিডিওতে আমি আর কি দেখি
দেখেন মাশাআল্লাহ ডিম দিছে তো হাড়ি ছাড়াই। আর কি লাহোরি না সিরাজি ভাই অরিজিনাল?
লাহোরি, সব লাহোরি, আমার কাছে কোনো সিরাজি নাই, মানে দুই এক পেয়ার সিরাজি লাস্টে দেখানো হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এটা যেহেতু ডিম দিচ্ছে ভাই, আবার রেটটা বাড়ায়েন না কিন্তু।
হ্যাঁ, না না না, রেট বাড়ালে না, আজকে সব 3000 টাকা দেওয়া থাকবে।
হ্যাঁ, 3000 টাকা।
হ্যাঁ, ডিম সহ নিতে পারবে।
তো এইটাও কি 3000?
হ্যাঁ, আচ্ছা তাহলে এটা আজকের জন্য মাত্র 2800 টাকা দিই।
3000 2800, একদম 2800 টাকা হলে আপনারা এই প্যাটি সংগ্রহ।
হ্যাঁ, ডিম বাচ্চা নিয়ে কোনো প্রবলেম নাই, অরিজিনাল খামারি কবিতর, আমাদের খামার থেকে সংগ্রহ করা।
অবশ্যই অবশ্যই। তো আপনারা
আমার এখানে মনে হয় 40 পেয়ারের মতো মাল আইছে আর কি।
মাল আসছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনারা কিন্তু গ্যারান্টি সহকারেই পাইতেছেন, লগে তো ডিম আছেই, আর কি বলবো ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আরো একজোড়া লাহোরি কবুতর। তো আপনারা ফেদারের দিকে একটু লক্ষ্য করেন, দেখেন মাশাআল্লাহ ফেদারগুলো কিন্তু অনেক লম্বা। আর লাহোরি কিভাবে চিনবেন? লাহোরি আসলে দেখবেন ওর গাটা একদম চিকচিক করবে, গায়ের মার্কিং গুলা একদম কি বলবো আসলে স্ট্যান্ডার্ডের মতো একটা গায়ের মার্কিং থাকবে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর।
একদম you shape থাকে, বাংলা কথা you shape,
হ্যাঁ, একদম you shape. আচ্ছা, এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
একদম ফুল রানিং পেয়ার।
এই পেয়ারটার দাম কত রাখবেন?
এটা আজকের জন্য দেওয়া যাবে না একদম 3500।
3500 টাকা।
হ্যাঁ, এখান থেকে কোনো 10 টাকা প্লাস মাইনাস হবে না,
10 টাকা প্লাসও হবে না, মাইনাসও হবে না।
না।
আচ্ছা ঠিক আছে, প্লাস করার কোনো তো অপশনই নাই, তবে মাইনাস যদি করা যায় তো করে দিয়েন।
আচ্ছা, 100 টাকা মাইনাস করে দিলাম,
100 টাকা মাইনাস, 3400।
34।
যাই হোক ভাই কিন্তু সম্মান করছে, যাই হোক ভালো লাগছে, 3400 টাকা নিতে পারবেন এই জোড়া লাহোরি কবুতর। এই জোড়া লাহোরি কালেকশন। তো ভাইয়ের কাছে কিন্তু আজকে মোটামুটি হাই লেভেলের কালেকশন কবুতর আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এগুলোর যে চেহারার আকৃতি আর বডি ফিটনেস বলার মতো তেমন কিছু নাই। উগান্ডা থেকে আসছে, এতটাই কালো কুচকুচা, আসলে কি বলবো ভাই, এর চাইতে কালো হয় কিনা আমার জানা নাই। মাশাআল্লাহ অনেক সুন্দর ইউ শেপের। এই যে সামনেটা লাগানি করতেছে নর, আর যেটা পেছনে আছে এটা আছে মাদি।
নয় মাদি, হ্যাঁ একদম রানিং পেয়ার।
আর এটা কি ডিম বাচ্চা করছে ভাই? রানিং পেয়ার না?
হ্যাঁ,
তো কত রাখবেন জিয়া ভাই?
এটা আজকের জন্য অনলি একদম 3200।
3200 টাকা, মানে একদম, এর নিচে নামা যাবে না, এর নিচে নামা যাবে না একদম।
হ্যাঁ, একদম থাকবে, একদম। না না, যে কোনো ভাই যেটা কিনবে ওখানে আমাদের রেট দেওয়া আছে, রেট অনুযায়ী স্ক্রিনশট পাঠাইবে, আপনি সেই পেয়ারটাই ইনশাল্লাহ ডেলিভারি হবে।
অবশ্যই অবশ্যই। তা আপনারা মনে করবেন না যে একটা দেখাইতেছে দিতেছে আরেকটা, এমনটা না।
আর একটা দিবে তা
আপনারা যেটা পছন্দ করবেন অবশ্যই বাইকে স্ক্রিনশট দিয়ে পাঠাই দেবে, তাহলে শোনা ভাই বুঝতে পারবে হ্যাঁ এইটা এই পেয়ার।
অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাইতে হবে।
তো আপনারা কিন্তু নিঃসন্দেহে বাইরে থেকে আপনারা নিতে পারবেন, সারা বাংলা 64 জেলায় ডেলিভারি দেওয়া যাবে। আর কালার কোয়ালিটি আপনারা দেখতেই পাচ্ছেন, পছন্দ যদি হয় ইনশাল্লাহ অর্ডার দিয়ে ফেলেন, চিন্তা ভাবনা বাদ দিয়া। ইনশাল্লাহ এখানে রয়েছে সিলভার কালারের মধ্যে ভাই, এটা লাহোরি না সিরাজি?
এটা লাহোরি।
এটা লাহোরি। এই পায়ের ফেদা তো কাটা মনে হইতাছে।
হ্যাঁ, এটা সব কেটে দিছি, ওই যে হাঁটতে পারে না, মানে এত বড় ফেদার যা হাঁটতে পারে না।
হ্যাঁ আচ্ছা, হাঁটার সমস্যার কারণে।
পরে আমি কেচিতে কেটে দিছি, ওই যে দেখেন কাটার দাগই আছে।
আচ্ছা, এই যে কাটার দাগ কিন্তু আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আসলে এগুলা কাটা হয় এই কারণে যাতে ওরা ভালোভাবে ব্রিডিং করতে পারে, ভালোভাবে হাঁটতে পারে, এর জন্য আর কি কাটা হয়।
হ্যাঁ, ব্রিডিং করতে পারে।
বামেরটা নর, ডানেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, একদম মানে মানে ডিম দিব, কালকে না দিলেও পরশু দিন দিব।
এই পেটটা তো ডিম বাচ্চা করছে না ভাই? আর একদম ফ্রেশ কবুতর দেখছেন, একদম ফ্রেশ, কোনো ধরনের স্পট পাবেন না আপনারা।
কোনো প্রকারের কোনো স্পটও নাই, কোনো জায়গায় না।
আচ্ছা জিয়া ভাই, কত টাকা হইলে ভাই এই পেটটা বিক্রি করবেন?
হ্যাঁ, এটা খালি মাত্র 3000 জান।
3000,
হ্যাঁ, আজকের জন্য শুধু 3000 থাকবে, একদম কোনো দামাদামি করা যাবে না।
একদম 3000, একদম 3000 টাকা। এখানে দামাদামি কোনো অপশন নাই। আপনার কালার কোয়ালিটি তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম হাই কোয়ালিটির লাহোরি কবুতর। এখানে রয়েছে একজোড়া ডেনিশ কবুতর, একদম ব্ল্যাক কালারের কালো কুচকুচা ডেনিশ। আর গিয়ারগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন একদম টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ। দেখেন গিয়ারগুলা। ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করছে?
একদম ফুল রানিং।
ফুল রানিং না?
হ্যাঁ,
বামে যেটা আছে এটা, আর ডানেরটা মাদি।
মাদি।
কত রাখবেন ভাই পেয়ার?
এটা আজকের জন্য দামাদামি হবে না, একদম 2500।
একদম 2500 ফিক্সড।
হ্যাঁ, একদম।
তো ফিক্সড 2500 টাকা, এর নিচে নামা যাবে না। যদি এই দামে পছন্দ হয় কারো, বাইরে থেকে সংগ্রহ করতে পারেন। একদম কালো কুচকুচে মাশাআল্লাহ দেখেন।
এখানে রয়েছে আরো এক জোড়া ব্ল্যাক ডেনিশ কবুতর মাশাআল্লাহ। কালার কোয়ালিটি তো আপনারা দেখতেই পাচ্ছেন, কালারের মধ্যে কিন্তু বেগুনি কালারটা চিকচিক চিকচিক করতেছে। আর এটা যদি আমি গিয়ারটা আপনাদের একটু কাছ থেকে আমি একটু দেখাই দিই, যে দেখেন গিয়ারগুলো দেখেন একদম টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ। ভাই এই পেয়ারটা কি ডিম বাচ্চা করছে কিনা?
একবার full running.
Full running.
হ্যাঁ,
এই পেয়ারটার দাম কত রাখবেন ভাই?
এটা একদম 3000 টাকা।
একদম 3000।
হ্যাঁ, কোনো দামাদামির সুযোগ নেই।
আচ্ছা, দামাদামি কোনো সুযোগ থাকতেছে না।
হ্যাঁ, কারো একটু সুযোগ দেবো এই কারণে, কেউ যদি দুই পেয়ার একসাথে নেয় তার জন্য 500 টাকা
আচ্ছা আচ্ছা, দুই পেয়ার একসাথে নিলে 500 টাকা ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই এটা কি ভাই?
এ ভাই আপনার পাকিস্তানি,
পাকিস্তানি লক্ষা।
হ্যাঁ
আচ্ছা, ডিম বাচ্চা করছে ভাই এটা?
একদম ফুল রানিং।
আচ্ছা, সামনেরটা নর, পিছনেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, এটা একদম 3500 টাকা।
কত রাখবেন ভাই পেয়ার? একদম 3500।
হ্যাঁ, কোনো দামাদামির সুযোগ নেই।
দামাদামি সুযোগ নাই, কিছু এটা করা যায় না ভাই?
না। আচ্ছা দেন, আজকের জন্য 3000 দিয়ে দিলাম
3000 টাকা, একদম 3000।
একদম।
একদম 3000 টাকা হলে আপনার পাকিস্তানি লাখা কবুতর ফার্স্ট কোয়ালিটি না?
ফার্স্ট কোয়ালিটি, এটা ফার্স্ট কোয়ালিটি,
আচ্ছা ঠিক আছে। তো দেখেন যদি জিনিসটা পছন্দ হয়, জিনিসটা কিন্তু মাশাআল্লাহ অন্য রকমের লাখা, দেখেন মাশাআল্লাহ
মানে আমাকে বাংলা বেলার লাইন না, সব পাকিস্তানি বেলার লাইন এটা।
পাকিস্তানি।
হ্যাঁ
জার্মান শিল্প কবুতর নিতে যাচ্ছেন মাশাআল্লাহ, ভাইয়ের কাছে কিন্তু জার্মান শিল্পের কালেকশনও আছে, আপনারা দেখাবো, সমস্যা নেই। এই যে দেখেন, এই যে দেখেন টকটকা লাল গিয়ার, খোপাগুলা দেখেন বোম্বাই জুটির মতো একদম গোলাপ জুটি আছে, টকটকা লাল গিয়ার, আর বাচ্চা খানের দাগও আছে, আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, কালো আছে, ইয়েলো আছে, সব আছে। হ্যাঁ, এটা মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার না? আর ডাবল রিং পরানো আছে রে ভাই দুইটার উপরেই।
হ্যাঁ, ডাবল রিং ওটা মাদি আর সিঙ্গেল রিং ওটা নর।
আচ্ছা, এটা কত রাখবেন ভাই?
এটা আজকের জন্য অনলি মাত্র 2000।
2000 টাকা একদম, মানে এর নিচে আর নামা যাবে না, একদম 2000 টাকা, দামাদামি কোনো অপশন থাকতেছে না।
হ্যাঁ, একদম থাকবে, একদম। না না না,
আর যদি কেউ দুই এক মানে দুই পেয়ার তিন পেয়ার নেন, সেক্ষেত্রে দেখা গেল কিছুটা সম্মান করে দিবে, সমস্যা নেই। রয়েছে ইয়েলো কালারের মধ্যে আরো এক জোড়া জার্মান শিল্প কবুতর। আমি একটু কাছ থেকে আপনার খোপাগুলা দেখাই দিই আর গিয়ারগুলা দেখাই দিই মাশাআল্লাহ। এই যে দেখেন গিয়ারগুলা দেখেন, অসাধারণ কোয়ালিটি। ভাই এই পেয়ারটা কি ডিম বাচ্চা করছে?
একদম ফুল রানিং।
এইটা এটা
যেটা পায়ে রিং আছে ওটা নর, আর যেটা রিং ছাড়া ওটা মাদি।
আচ্ছা, ওই যে হলুদটা ওই রিং লাগানো আছে নর, আর রিং ছাড়াটা মাদি।
হ্যাঁ হ্যাঁ,
আর কত জিয়া ভাই?
এটা চাওয়া দাম 2500, বিক্রি দাম একদম 2200 টাকা।
একদম 2200 ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ, লাস্ট প্রাইস।
তো লাস্ট প্রাইস
কেউ দুই পেয়ার একসাথে নিলে 200 টাকা ডিসকাউন্ট করা যাবে।
মানে 200 টাকা ডিসকাউন্ট করবেন। তো দুই পেয়ার দাম হচ্ছে 4000 টাকা, 4000 টাকা দুই পেয়ার দাম পড়বে।
4000।
আর এই পেয়ারটা এক্সট্রা নিতে গেলে 2200 টাকা পড়বে। কালারের ম্যাকপাই কবুতর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, সামনেরটা হচ্ছে মাদি না, আর পিছনেরটা নর।
হ্যাঁ,
আর দেখেন এই যে চুড়ি লাগানো আছে দুইটারই, আর রং লাগছে তো এগো, এর জন্য ছুরি লাগাই দিচ্ছে। তা ডিম বাচ্চা করছে ভাই?
একদম রানিং পেয়ার।
আসলেই তো এগো ঈদ লাগছে রে ভাই, হ্যাঁ গায়ে তো পুরো রং মং দিয়া ভরা।
হ্যাঁ, এটা 1500 টাকা চাওয়া দাম, একদম 1200 টাকা।
আচ্ছা কত রাখবেন ভাই? বিক্রি দাম একদম 1200।
হ্যাঁ, আজকের জন্য শুধু
তো বিক্রি রেটটা তো বলেই দিল লাস্ট, দেখতেই পাচ্ছেন 1200 টাকা হলে আপনারা সংগ্রহ করতে পারবেন। একদম ফ্রেশ আছে, কোনো ধরনের কিন্তু কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ। তো যদি কারো পছন্দ হয় আপনার এই প্যাটি সংগ্রহ করতে পারেন। এখানে রয়েছে একজোড়া সুপার মিলি রেসার, যারা হাইলাইট কালারের রেসার কবুতর খুঁজতেছেন মিলির মধ্যে, দেখেন মাশাআল্লাহ একদম লাইট কালারের মধ্যে, যদি পছন্দ হয় সংগ্রহ করতে পারবেন। আমি পাশাপাশি আপনাদের চোখ শেপগুলো আমি দেখাই দিই। এটা হচ্ছে নরের চোখ শেপ, আর তার পাশেরটা যেটা উনি, এটা হচ্ছে আপনার মাদির চোখ শেপ।
নর,
বাচ্চা খাওয়ানোর দাগ আছে, যারা অভিজ্ঞ তারা বুঝতে পারবেন দেখলেই। তো যাই হোক, ডিম বাচ্চা তো করা, কত রাখবেন?
একদম ফুল রানিং। আজকের জন্য অনলি মাত্র 1400।
1400 টাকা।
হ্যাঁ, কোনো দামাদামি সুযোগ নেই, 1400।
বেচা বিক্রি একদমই 1400। তো যা বলছে তাই 1400, মুখ
আচ্ছা দেন, আপনি সুযোগ করে দিচ্ছেন যখন অবশ্যই 100 টাকা মাইনাস করে
100 টাকা মাইনাস, তো 1300 টাকা।
1300।
তো মাত্র 1300 টাকায় কিন্তু নিতে পারবেন। এগুলা কিন্তু আসলে বাচ্চাই এখন বর্তমানে বিক্রি করে আপনার 1000-1200 টাকা, ঠিক আছে?
হ্যাঁ, 1200।
হাজারের নিচে কিন্তু কেউ নামে না। তো বাচ্চাই কিন্তু 1000 টাকায় বিক্রি করে, তো আপনার রানিং পেয়ার পাইতেছেন মাত্র 1300 টাকা। জিয়া ভাই এরকম ঢকঢকায় তাকাইছে,
হ্যাঁ ভাই, বিলাই বিলাই।
ওরে বাপ রে বাপ, অরিজিনাল জিনিস নিতে হলে অবশ্যই ভিডিওটা দেখেন। এটা আসলে দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ ভাই, মাল কেনা লাগবে এমন কথা না, কিন্তু ভিডিওর জন্য সবাই দেখে।
সবাই দেখেন আর শেয়ার করে দিবেন। যা আপনার যদি বন্ধু থাকে কবুতর পালে কিনতে চাচ্ছে, তো তাদের দেখার সুযোগ করে দিবেন, যদি পছন্দ ইনশাল্লাহ নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আসলে শখ থেকেই কিন্তু আসলে বাণিজ্যটা সম্পূর্ণরূপে রূপ ধারণ করে। তো দেখেন মাশাল্লাহ, এটা হচ্ছে শর্ট ফেস কবুতর, অরিজিনাল বুট ঠোঁটের যারা শর্ট ফেস কবুতর নিতে চাচ্ছেন, তিন পট্টি লাল গিয়ার মাশাল্লাহ, দেখতেও কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর কিউট।
হ্যাঁ, একবারে তিন পট্টি লাল গিয়ার, কোনো প্রকারে একটু কোনো উনিশ বিশ নাই।
বামেরটা নর, ডানেরটা মাদি।
হ্যাঁ, একদম রানিং পেয়ার।
ডিম বাচ্চা করছে তো ভাই, আর একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আচ্ছা কত রাখবেন ভাই?
এটা 2200 টাকা চাওয়া দাম, কোনো দামাদামি না করলে একদম 2000, একই লাস্ট প্রাইস।
এটা কি ফিক্সড? লাস্ট প্রাইস 2000 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। এখানে
এই একই মালে কেউ 1200 1400 বেচে, কিন্তু ভাই ওটা গিয়ার থাকতে হবে, সবকিছু ঠিক থাকতে হবে।
ভাই বাজারে 1 কেজি শসা কিনতে গেলে 10 টাকা লাগে, আবার অন্য জায়গায় একটু সরে যাবেন দেখবেন বেলা 20 টাকা কেজি।
10 টাকা লাগে।
কে 20 টাকা বেশি? আসলে ওইটা হচ্ছে আপনার এক সপ্তাহ হয়ে গেছে শসার বয়স, আর ওইটা হচ্ছে একদম তাজা ছিঁড়া নিয়ে আসছে, ঠিক আছে?
হ্যাঁ,
এর জন্যই দামটা কম আর বেশি, অবশ্যই আপনারা বুঝে নিতে হবে। তো আপনারা কিন্তু ভালো মন্দ সবাই বোঝেন। তো কম দামে অনেকেই কিনতে চান, হ্যাঁ আপনি কম দামে কিনেন, তবে দেখে শুনে কোয়ালিটি দেখে আপনার কবুতর কিনবেন, এটা অনুরোধ থাকবে আপনাদের প্রতি। এখানে রয়েছে একজোড়া ব্ল্যাকলেস ঝর্ণা শাটিন কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, অনেকদিন পর দেখলাম। আর বামে যেটা আছে ভাই এটা কি মাদি? আর এখন যেটা সামনে আছে নর। পেটটা মানে মল্টিং চলতেছে না, পুরান পশম ঝরে গিয়ে নতুন পশম জ্বালাইতেছে, তো দেখতেই পাচ্ছেন ফার্স্ট টাইম জিয়া ভাই তাহলে কত রাখবেন এই পেয়ারটা?
এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে আর কি। নিউ অ্যাডাল্ট পেয়ারের দামা দেবে না আজকের জন্য একদম 1800, 1500 করে দিলাম জান।
একদম 1800, 1500 টাকা। তো ব্ল্যাকলেস শার্টিন কবুতর পাইতেছেন অনলি মাত্র 1500 টাকা।
হ্যাঁ আজকের জন্য
আশা করি আপনাদের এই দামে মনে হয় না কেউ দিতে পারবে। এটা দিয়ে কিন্তু আল্লাহ যদি বাঁচায় রাখে, এটা দিয়ে ভালো ডিম বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন এদের থেকে, মাত্র 1500 টাকা। কালদম এটা ইন্ডিয়ান না বাংলা ভাই?
ইন্ডিয়ান, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান কালদম না? আচ্ছা, ইন্ডিয়ান কালদম ডিম নিয়ে বসে আছে, তো ডিম নিয়ে বসে আছে।
হ্যাঁ একদম
আমি চোখগুলো আপনাদের দেখাই দিই।
এটা বাদি। হ্যাঁ হ্যাঁ, আর নটটা বসে আছে নট.
এটা মাদি, আর যেটা বসে আছে যে এটা নর। আচ্ছা, এই যে এখানে ডিম আছে, তো আপনারা দেখতে পাচ্ছেন
হ্যাঁ দুটোই জমে গেছে, একদম ফুল জমানো ডিম সহ, বাচ্চা সহ নিতে পারবে।
জমা ডিম না, বাচ্চা সহ নিতে পারবে চাইলে।
হ্যাঁ হ্যাঁ এটা মাত্র 1500, আজকের জন্য 1200 দিয়ে দিলাম জান।
আচ্ছা, কত ভাই পেয়ার? 1500 টাকা, 1200 টাকা।
হ্যাঁ ডিম বাচ্চা একবার সব মিলে 1200,
আচ্ছা, সব মিলিয়ে কিন্তু 1200 টাকা হইলে সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয় বাইরে থেকে সংগ্রহ করতে পারেন, মাত্র 1200 টাকা ইন্ডিয়ান কালদম। আরে কালা রে, কালা হইলো গলার মালা। আশালা এত কালা কি লেগা ভাই, এত কালো কুচকুচে, আর কালোর মধ্যে যদি থাকে লাল তাহলে তার কোনো কথাই নাই। অরিজিনাল বুট ঠোঁটের শর্ট ফেস দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক কিউট মাশাআল্লাহ। ভাই পেটে কি ডিম বাচ্চা করছে? মাদি তো মনে হয় ডিমে আছে, মনে হয় ডিমে আছে,
একবারে ফুল রান। দুটোই, দুই শর্ট পেজ দুটোই আপনার ডিমে আছে।
ডিমে আছে।
সর্বোচ্চ মনে হয় আজকের দিনটা।
এই যে বামেরটা মাদি আর ডানেরটা নর, এটা ডিমে আসছে বোঝাই যাইতেছে, আমি হাত দিয়ে দেখলাম আর কি।
হ্যাঁ
তো কত ভাই এটা?
এটা চাওয়া দাম 2500, বিক্রি একদম 2200 টাকা,
চাওয়া দাম 2500, বিক্রি দাম একদম 2200, এটা ফিক্সড, একদম লাস্ট প্রাইস বলে দিচ্ছে।
2200 একে লাস্ট প্রাইস।
2200 টাকা হলে সংগ্রহ করতে পারবেন, দামাদামির অপশন নাই। এই দামে যদি পছন্দ হয়ে থাকে আপনারা নিতে পারেন। দেখেন একদম অরিজিনাল বুটঠোঁটের শর্ট ফেস কবুতর।